যারা বিভিন্ন বোতলজাত পণ্য নিয়ে ব্যবসা করেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিজনেস বাংলার নতুন আরেকটি ভিডিওতে। আমার সাথে থাকা যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, এটি আপনার পণ্যের গুণগত মান অনুযায়ী আপনার পণ্যের গায়ে লেবেলিং করতে সক্ষম হবে। এই মেশিনটি হচ্ছে সেমি অটো লেবেলিং মেশিন, যেটির মাধ্যমে আপনারা এইভাবে হাত দিয়ে প্রেশার করে যে কোনো বোতলের গায়ে এভাবে লেবেলিং করতে পারবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আমাদের এই সেমি অটো লেবেলিং মেশিনটি আপনারা বাসাবাড়িতে ব্যবহৃত দুইশো বিশ ভোল্ট বিদ্যুৎ দিয়ে চালাতে পারবেন। এখানে একটি কন্ট্রোলিং সুইচ দেওয়া আছে, যেটির মাধ্যমে আপনি সহজেই এই মেশিনটি অন অফ করতে পারবেন। আমরা মেশিনটি আপনাদেরকে অন অফ এবং কি এটার কার্যকর পুরোটাই দেখাবো। এই লেবেলিং মেশিনের এখানে একটি চাকার মতো যেটি দেখতে পাচ্ছেন, এখানে যে লেবেলটি থাকে সেই লেবেলের রোলটি রাখা হয়। এটা কিন্তু আপনার সাইজ অনুযায়ী কম বেশি করে নিতে পারবেন। এখানে আছে একটি সেন্সর সুইচ, যেটির মাধ্যমে আমরা যখন এই হ্যান্ডেলটা এদিকে প্রেস করব তখন অটোমেটিকলি কিন্তু মেশিনটি অন হয়ে সেন্সরের মাধ্যমে লেবেলিং করে দিবে। প্রতিবার একটি করে লেবেলিং আপনারা এখান থেকে করতে পারবেন। এখানে একটি সেন্সর সেট আপ করা আছে, যেটির মাধ্যমে আপনার লেবেলের সাইজটি আপনি কাউন্ট করে এখানে সেট আপ করে দিতে পারবেন। সেক্ষেত্রে প্রতিবার একবার করে এই মেশিনটি লেবেলিং করে দিবে। এখন আপনাদেরকে এই ধরনের বোতল আপনাদেরকে লেবেলিং করে দেখাবো। এখানে খুবই সোজাভাবে আপনি যে কোনো সাইজের বোতল এখানে রেখে লেবেলিং করতে পারবেন। এটা রাখার পরে যখন আমরা এই হ্যান্ডেলটা ধরে এইভাবে প্রেস করব তখন কিন্তু এটা অটোমেটিকভাবে এই যে দেখুন লেবেলটা করে দিয়েছে। এছাড়া আরেকটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনারা যে কোনো সাইজের বোতল সহজেই লেবেলিং করতে পারবেন। এখানে কিন্তু আপনারা এই রোলারটা সাইজ মতো বোতলের সাইজ অনুযায়ী সেটিং করে, তারপরে এখান থেকে এটা সাইজ মতো সেটিং করে তারপরে এভাবে প্রেস করে আপনি কিন্তু প্রত্যেকটা সাইজের বোতলই এখান থেকে লেবেলিং করতে পারবেন। তো আপনিও যদি মনে করেন আপনার প্রোডাক্টের গায়ে আপনার কোম্পানির লোগো অথবা নাম দিয়ে এই ধরনের লেবেলিং করবেন, সেক্ষেত্রে আমাদের মেশিনটি আপনি সংগ্রহ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করে আপনি আমাদের মেশিনটি ঘরে বসে অর্ডার করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আমাদের মেশিনটি নিতে পারেন। এছাড়া আপনি যদি মনে করেন আমাদের শোরুমে এসে মেশিনটি সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আপনি মেশিনটি নিতে পারেন। তো আপনি যদি আমাদের বিজনেস বাংলার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখে থাকেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কি আমাদের ফেসবুক পেজ থেকে যদি আপনি ভিডিওটি দেখে থাকেন আমাদের পেজটি ফলো করে দিবেন। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। আসসালামু আলাইকুম।